ওরে মালিকের পাগল, ওরে আমার প্রেমের পাগল, বড় ভালোবাসা তোরে আল্লাহ দিবার চাই। কেমন ভালোবাসা? কই তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই। দুনিয়াতে বড় টেনশন করছো, বড় টেনশন কইরা তুমি সুদের মতো গুনাহ তুমি ছাইরা দিছো। বড় টেনশন করছো, ঘুষ খাইলে নাকি বড় গুনাহ হয়, ঘুষের কথা তুমি ছেড়ে দিছো। বড় টেনশন করছো, মসজিদের মিনারা থেকে আজান হয়েছে, এখন যদি মসজিদে না যায় তাহলে আল্লাহ তাআলার কাছে আমি দায়ী হয়ে যাব। টেনশন করছো, টেনশন করে ইবাদত ছাড়া নাই, আল্লাহর উপর ইস্তেকামত রয়েছ। তুমি টেনশন করছো, আমি যদি দুনিয়ার মহব্বত লই তাহলে আল্লাহ তাআলা আখিরাতের মহব্বত আমারে দিব না, এজন্য দুনিয়া ছাইরা দিছে, আখিরাতের মহব্বত আমি লইছি। এমন একটা অন্যায় কাজ আসছে, আমি আল্লাহর এই পাওয়ার জন্য আমি অন্যায় কাজ পর্যন্ত আমি ছেড়ে দিয়েছি, আমি সব কিছু ছাইরা দিতে পারি, রব্বুল আলামিনকে আমি ছাড়তে রাজি না। ফেরেশতারা এসে বলে, বান্দারে টেনশন করিস না, চিন্তা করিস না, দুনিয়ার সব কিছু মালিকের জন্য ছাইরা দিলি, মালিক তো তোরে ছাড়ে নাই, মালিক আমাদেরকে পাঠাইছে, চিন্তা করিস না, টেনশন করিস না রে বান্দা। এই যে আল্লাহর পাঠানো জান্নাত তোর চোখের সামনে বললাম, জান্নাত দেখবি, আর তোর রূহটাকে উড়ায়া উড়ায়া আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। আবশিরু বিল জান্নাহ, এই জান্নাতের সুসংবাদ তোমার মালিক দিছে, তুমি গ্রহণ করো, তুমি জান্নাত পায়া খুশি হয়ে দাও। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলবে নাহনু আউলিয়াউকুম, আমরা তোমাদের বন্ধু। আমি আজকে তোমার বন্ধু হয়ে গেলাম। কোন দিনের জন্য বন্ধু হইলা? ফেরেশতারা বলে দুনিয়া এবং আখিরাতের জন্য তোমার বন্ধু হয়ে গেলাম। তাহলে দুনিয়াতেও আমি তোমার বন্ধু, আখিরাতেও আমি তোমার বন্ধু, তোমার কোনো চিন্তা নাই, টেনশন নাই রে বান্দা। আমি রব্বুল আলামিন ফেরেশতা তোমার জন্য পাঠাইছি, আমি তোমাকে ফেরেশতা দিয়া জানায়া দিলাম রে বান্দা, তোমার কোনো কষ্ট হইব না, তোমার রূহ বাইর হইতে তোমার কোনো কষ্ট হইব না, তুমি কোনো ডরাইতে না। মানুষ মৃত্যুর সময় বড় ভয় পায়, একা একা থাকে, একা একা থাকার কারণে মানুষ বড় ভয় পায়, কখন যেন মালাকুল মাউত এসে যায়। আমি একা একা যখন আমার ঘরের মধ্যে থাকি, চিন্তা করি বাবা চলে গেছে, কখন জানি আমার ডাক এসে যায়। মনে মনে চিন্তা করি, আর মনে হয় মালাকুল মাউত মনে হয় এসে আমাকে পড়ে যাবে, এখন মনে হয় মালাকুল মাউত আসবে। কালিমা একা একা পড়তে থাকি, ভয় দিলের ভিতরে থাকতে থাকে, না জানি ইমানের হালতে মরণ হয় কিনা, ইস্তিকামাতের উপরে মরণ হয় কিনা, আল্লাহর উপরে মরণ হয় কিনা, এই ভয়টা আমার দিলের ভিতরে আমার থাকতে থাকে। আর আমি চিন্তা করতে থাকি, না জানি আমার মৃত্যু বেঈমানের হালতে হয় কিনা, এই টেনশনের চিন্তায় ফিকির আমার করতে থাকে। ফেরেশতারা বলে, বান্দারে, এই চিন্তা ফিকির তুমি কইরো না, তোমার কোনো মরণের ভয় নাই, তোমার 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 রূহ বের হওয়ারও কোনো ভয় নাই। বান্দারে, তোমার রূহটা এমন করে বের করব, বান্দা তুমি তোমার মায়ের কোলের মধ্যে শুইয়া তোমার মায়ের স্তন মুখে দিয়া শিশুকালে তুমি যেমন করে ঘুমায় যাইতা, এমন করে তোমার জানটা আমরা এখন বের করে নিব।